আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে একদম অস্থির এবং ওয়াও একটা ভিউ দেখাইতেছি আপনাদের। তো এইটা দেখা যারা আর্ট করেন তাদের কাছে খুব বেশি ভালো লাগবে, কারণ এই ধরনের আর্ট কিংবা পেন্টিং এগুলো খুবই বেশি ভালো লাগে। যেমন আমি কিন্তু আর্ট করতে খুব বেশি ভালোবাসি, বাট ওইভাবে ওরকম সময় হয় না বিধায় এখন আর একটা করা হয় না। বাট দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। তো এগুলো দেখতেছিলাম আর ভাবতেছিলাম যদি আমি এখানে বসে বসে একটা পেন্টিং করতে পারতাম, বাট আমি যেহেতু এখানে বেড়াইতে গেছিলাম, তো সেক্ষেত্রে আমি এখানে তেমন কিছু নেওয়া হয় নাই, তাই এই জন্য আর রাখতে পারলাম না। তো এই ভিডিওটা আসলে অনেক দিন আগের, বাট আমার ওইভাবে সময় হয় নাই আর আপলোড দেওয়াও হয় নাই। তো ওই যে দেখেন চাঁদটা দেখা যাইতেছে, আর বিশ্বাস করেন কি যে ভালো লাগতেছিল, মানে বলে বোঝানোর না। আর আমি বারবার এটা দেখতেছিলাম আর ভাবতেছিলাম যে ইস, আমি যদি এখন এটা একটু পেন্টিং করতে পারতাম তাহলে কত ভালো লাগতো। বাট আফসোস কিছু করার নাই, যেহেতু আমি কিছু নিয়ে আসি না, এই জন্য এখানে বসে আর রাখতেও পারলাম না। তো আমি তো দেখতেছি আর আপনাদেরকে সাথে দেখাইতাছি, তো আপনারা অবশ্যই বলবেন যে আসলে ভিউটা কেমন। আর চাঁদটা কিন্তু বেশি সুন্দর ছিল, তাই না? আমার মতো। আচ্ছা যাই হোক, একটু বেশি বলে ফেলছি, বাট চাঁদটা আমার থেকে অনেক বেশি সুন্দর। তো এই ভিউটা তো জাস্ট ওয়াও ছিল, জাস্ট পরের ভিউটা আরও বেশি জাস্ট ওয়াও ছিল, কারণ এটা একদম বাতাস হইতেছিল। আর এটা দেখতেছিলাম আর ভাবতেছিলাম যে প্রকৃতির মাঝে আসলে খুব বেশি শান্তি পাওয়া যায়, কারণ এখানে যে শান্তি আসলে এই শান্তি কোথাও পাওয়া যায় না। কারণ এখানে আসলে আপনার মনটা অটোমেটিকলি ভালো হয়ে যাবে এবং আপনার সব দুঃখ কষ্ট ভুলে থাকা যায়। মানে এগুলো দেখতেছিলাম আর আমার খুবই ভালো লাগতেছিল। আর আকাশটা দেখেন জাস্ট ওয়াও, মানে খুবই সুন্দর লাগতেছিল। এটা কিন্তু মেঘ করছে আর বাতাস হইতেছিল, যেহেতু কালবৈশাখী ঝড়, তো বুঝতেই পারতেছিলেন যে কি পরিমাণের বাতাস হইতেছিল। যদিও এটা বোঝা যাইতেছে না অত বেশি যে আসলে কি পরিমাণের বাতাস হইতে, অনেক বাতাস হয়েছিল। তো যাই হোক, আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you for watching.